দর্শক, Chaarcha র নিয়মিত আয়োজনে আপনাদের স্বাগত। আজকের আলোচনায় আমি সেলিম খান আছি আপনাদের সঙ্গে। আজকের আমাদের আলোচনার বিষয় ডাকসু নির্বাচন এবং পরবর্তীতে জাতীয় নির্বাচনে এর প্রভাব। আমাদের সঙ্গে আজকে আলোচনার জন্য আছেন Chaarcha র সম্পাদক, বিশিষ্ট লেখক, কবি সোহরাব হাসান। সোহরাব হাসান, আপনাকে স্বাগত।
শুভেচ্ছা আপনাকে, ধন্যবাদ।
সোহরাব হাসান, আপনার কাছে যে প্রথম যে বিষয়টি জানতে চাই সেটা হচ্ছে যে এই যে ডাকসু, আমরা ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদ, এটা ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদ, ঠিক আছে? এটা খুব একটা সাধারণ সিলি জিনিস দিয়ে ঢুকি যে এইটা কীভাবে ডাকসু হলো, কীভাবে? এটা কি ইংরেজি বানান দিয়ে ডাকসু হয়েছে?
আগে ইংরেজি বানান ব্যবহার করা হতো DHAKA,
কে
এটা কিন্তু হোসেন মোহাম্মদ এরশাদের সময় এটা চালু হয়েছে। এর আগে কিন্তু ঢাকা বানান ডাক্কাই হতো, DACCA এবং আরও অনেকগুলো।
এ
তো সুতরাং ডাকসু এ কারণেই যে একটা সব ছাত্র সংসদেরই একটা বড় নাম যখন সেটা ছোট করার জন্যই এটা ডাকসু, ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছাত্র সংসদ। আর এটার মধ্যে খুব যে কোনো এটা তাৎপর্য বহন করে তা না, এটা অন্য
এর তাৎপর্য বহন করে না। এটা সোশ্যাল মিডিয়ায় একটা আলোচনা, সোশ্যাল মিডিয়ার কল্যাণে নানা ধরনের আলোচনা আসে, তো এটাও একটা আলোচনায় আসছে যে ঢাকা ঢ দিয়ে শুরু, তাহলে তাদের ছাত্র সংসদের এটা ঢ দিয়ে শুরু হবে কেন? এইরকম একটা খুব যে ইম্পর্টেন্ট বিষয়টা না।
কথা হচ্ছে নির্বাচনটা হচ্ছে জরুরি।
হ্যাঁ, নির্বাচনটা হবে জরুরি কিনা, এই আয়ের মধ্যে আপনার হাইকোর্টের রায় দিয়েছিল যে নির্বাচনের উপরে স্থগিত আদেশ দিয়ে, সেইটা চেম্বার জজ আপনার স্থগিত করেছিলেন। সেই স্থগিত আদেশের উপর আজকে আপিল বিভাগের পূর্ণাঙ্গ বেঞ্চ আপনার শুনানি করে একটা রায় দিয়েছেন যে নির্বাচনের পথে আর কোনো বাধা নেই। তো আপনি কি মনে করেন যে নির্বাচনটা কেমন হবে, কতটা সুষ্ঠু হবে বলে এখনো পর্যন্ত বোঝা যাচ্ছে?
প্রথমত হচ্ছে নির্বাচনটা কারা করবে? নির্বাচন করবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীরা। তারা তাদের পছন্দসই প্রতিনিধি বাছাই করবে। যে সুযোগটা 2019 সালে একবার পেয়েছিল তারা, এবং সেই নির্বাচন নিয়ে অনেক অনেক প্রশ্ন আছে, অনেক বিতর্ক আছে, কিন্তু তারপরও এই 6 বছর পর আবার নির্বাচন হতে যাচ্ছে।
পেয়েছিল প্রশ্ন আছে,
আমরা তো দেখছি যে সংবাদ মাধ্যমে বা ক্যাম্পাসে যারা ঘোরাফেরা করেন, যারা যাচ্ছেন, যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচন নিয়ে একটি বিপুল উৎসাহ উদ্দীপনা আছে। বিশেষ করে এর আগে অনেকগুলো ঘটনা, যেমন হলে রাজনীতি থাকবে কি থাকবে না, ছাত্র রাজনীতি স্বরূপ কি হবে, রাজনৈতিক দলের তারা কতটা অংশ হবে বা হবে না, এটি নিয়ে একটা বিতর্ক ছিল।
অংশ হবে।
এই প্রেক্ষাপটে ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ ডাকসু নির্বাচনের দিন তারিখ ঘোষণা করেছে। এরপর ছাত্র সংগঠনগুলোর মধ্যেও নানা রকম মতবিরোধ, নানা রকম মতভিন্নতা ছিল এবং তারপরে আমরা দেখলাম যে ছাত্র সংসদগুলো কেউ নামে, কেউ আবার অন্য সংগঠন, কেউ ছাত্র সংসদের নামেই, মানে ছাত্র সংগঠনের নামে আবার কেউ ছাত্র সংগঠন নাম আড়াল করেও নির্বাচন করছে এবং অনেকগুলো কিন্তু এবার প্যানেল হয়েছে, প্যানেলের বাইরেও হয়েছে।
হ্যাঁ, কিন্তু এই যে আপনি উৎসাহের কথা বলছেন যে অনেকগুলো প্যানেল হয়েছে, অনেকগুলো হয়েছে, তার মানে ছাত্র শিক্ষার্থীদের মধ্যে যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী বা অন্যান্য বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী, সবার মধ্যেই একটা উৎসাহ দেখা যাচ্ছে, ঠিক আছে?
না না, উৎসাহ দেখা দিচ্ছে এবং যেহেতু এতদিন ভোট দিতে পারেনি এবং আপনারা জানেন যে 24শে জুলাই অভ্যুত্থানের পর মানুষের মধ্যে একটা মুক্ত পরিবেশ পাওয়ার যে আনন্দ, পাওয়ার যে আকাঙ্ক্ষা, সেটি আমরা সর্বত্র দেখি। তাই ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছাত্র সংসদ নির্বাচনই তারই অংশ হিসাবে আমরা ধরে নিতে পারি।
একটা প্রতিফলন, ছোট ছোট প্রতিফলন বলা যেতে পারে কি এটাকে?
না না, অবশ্যই এটি। এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদকে কিন্তু একসময় মিনি পার্লামেন্ট বলা হতো, দ্বিতীয় পার্লামেন্ট বলা হতো।
মিনি পার্লামেন্ট বলা হতো,
এটা এই কারণে যে অনেক সময় দেখা গেছে এই বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ, এই বিশ্ববিদ্যালয়ে যারা নির্বাচনে জয়ী হয়, যে ছাত্র সংগঠনের তারই অভিভাবক ছাত্র অভিভাবক রাজনৈতিক দল জাতীয় রাজনীতিতে বিরাট গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে।
গুরুত্বপূর্ণ।
বিশেষ করে এটি 70-69-এর যে ছাত্র সংসদ নির্বাচন হলো, পরবর্তীকালে 70-এর নির্বাচন হলো, 70-এই প্রথম সরাসরি ছাত্র সংসদগুলো নির্বাচন করে। আগে হতো হল ভিত্তিক, এক বছর এক এক হলের জন্য নির্ধারিত ছিল যে এই হলে জিএস এই হল থেকে নির্বাচিত হবে, এই হল থেকে ভিপি নির্বাচিত হবে, এই অন্যান্যগুলো অতটা হয়তো গুরুত্বপূর্ণ ছিল না।
হ্যাঁ, পরে সেটা পরিবর্তন করা হলো।
তবে
কিন্তু এই যদি উৎসাহ থেকে থাকে, এত উৎসাহ, এত কিছু, আমরা আমাদের স্বাধীনতা প্রায় ৫৪ বছর ছাড়িয়ে ৫৫ বছরের পথে যাচ্ছি। এই ৫৫ বছরে মাত্র ৬ বার, যেখানে ধরেন যে প্রধান প্রধান রাজনৈতিক দলগুলোর ছাত্র সংগঠনই সবসময় রাজত্ব করে এসেছে বা তারা সবাই শক্তিশালী, আমরা যে ছাত্র সংগঠনের কথাই বলি না কেন, শাসক দলের একটা ছাত্র সংগঠন সবসময় থেকেছে, পাশাপাশি অন্যান্য ছোটোখাটো রাজনৈতিক দল বলি বা অন্য ধারার রাজনৈতিক দল বলি, তাদেরও কিন্তু ছাত্র সংগঠনগুলো শক্তিশালী ছিল। তো এই শক্তিশালী থাকার পরেও মাত্র ৫৫ বছরে মাত্র ৬ বার নির্বাচন হয়েছে, কেন?
এবং এটা একটু হচ্ছে আমাদের যে গণতান্ত্রিক ধারা, সেটি ছাত্র রাজনীতিতে এবং জাতীয় রাজনীতিতে যে মসৃণ ছিল না বা সুস্থ স্বাভাবিক প্রক্রিয়ায় এগোয়নি, আর তার একটি প্রমাণ আপনি বললেন যে এটা প্রতি বছরই ছাত্র সংসদের মেয়াদ কিন্তু এক বছর, প্রতি বছরই নির্বাচন হওয়ার কথা। আরও অবাক কাণ্ড যে পাকিস্তান আমলে কিন্তু নিয়মিত ছাত্র সংসদ নির্বাচন হতো। স্বাধীন বাংলাদেশে এর ব্যত্যয় ঘটে, প্রথম ব্যত্যয় ঘটে 1973 সালে যে ছাত্র সংসদ নির্বাচন হয়েছিল এবং সেই নির্বাচনে
অনেক প্রশ্ন আছে।
ক্ষমতাসীন দলের যে সহযোগী সংগঠন ছাত্র সংগঠন, তাদের ভরাডুবি হওয়ার উপক্রম হয়েছিল। সে সময় সাধারণ ছাত্ররা মানে শিক্ষার্থীরা রায় দিয়েছে, নির্বাচন সুষ্ঠুভাবে হয়েছে, কিন্তু দেখা গেল ফলাফল গণনার সময় একদল সন্ত্রাসী যে সেই ব্যালট ছিনতাই করেছে।
ব্যালট ছিনতাইয়ের ঘটনা, ব্যালট ছিনতাই,
তাই ব্যালট ছিনতাইয়ের একটা ন্যাক্কারজনক উদাহরণ কিন্তু ডাকসুর সেই ৭৩-এর নির্বাচন, এবং এর অপবাদ তৎকালীন যে ছাত্রলীগ, ক্ষমতাসীন দলের ছাত্রলীগ এবং ছাত্র ইউনিয়নের নেতৃত্বকে বহন করতে হয়েছে এবং এখনও তাদেরকে এখনও সেটা শুনতে হচ্ছে।
সেই ৭৩ নির্বাচন এখনো সেটা শুনতে হয়, সেই কথা কিন্তু শুনতে হয়।
সুতরাং আমরা চাই, এবং এরপরে আওয়ামী লীগের শাসন আমলে নির্বাচন হয়নি, পরবর্তীকালে সামরিক শাসন আসলো। সামরিক শাসনের শেষ দিকে জিয়াউর রহমান যখন জাতীয় নির্বাচন হলো ৭৯ সালে, এরপরে ছাত্র সংসদ নির্বাচন হলো এবং পরবর্তীকালে এরশাদ সরকারের সময় আবার ছাত্র সংসদ নির্বাচন অনেক দিন বন্ধ ছিল। পরবর্তীকালে ৮৭ সালে প্রথম নির্বাচন হয়, এরপর ৮৯ সালে, ৮৮ সালে আরও দুই দফা নির্বাচন হয় এবং
৯০-এর পরবর্তীতে তো আমরা আর কোনো নির্বাচন দেখিনি।
আর ৯০-এর পরবর্তীতে দেখেছি ২০১৯ সালে ১৯-এ।
১৯-এ একদম, মানে ১৯-এ এসে, মানে এটা তো
এখানে হচ্ছে যে এই যে যারা ক্ষমতায় আসেন, যেসব রাজনৈতিক দল ক্ষমতায় ছিল, তারা যখন দেখেছে যে তাদের যে ছাত্র সংগঠন এবং বাংলাদেশের রাজনৈতিক সংস্কৃতিতে বিশেষ করে তরুণরা, তো তরুণদের মধ্যে একটা উদ্দীপনা, তরুণদের মধ্যে একটা বিদ্রোহ থাকে, আর তারা অন্যায়ের বিরুদ্ধে বিদ্রোহ করাটাকে তারা ন্যায়সঙ্গত মনে করে। সে কারণে ক্ষমতাসীন দলের ছাত্র সংগঠন জনপ্রিয় হয়ে উঠতে পারেনি কখনো।
মানে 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 ক্ষমতাকে চ্যালেঞ্জ কর,
ক্ষমতার বাইরে যে ছাত্র সংগঠন তারাই জনপ্রিয় হয়েছে এবং সেটি আমরা তার প্রমাণ আমরা
মানে শেষে ২০১৯-এও পেয়েছি।
৭৯ সালে দেখেছি, ১৯ সালেও, ১৯ সালে নির্বাচনে নানা বিতর্ক এবং সেই বিতর্কে যে ক্ষমতাসীন দল, হল প্রশাসন, বিশ্ববিদ্যালয় প্রশাসন নানা পক্ষপাত দেখিয়েছে, এই অভিযোগ আছে, আমরা সংবাদপত্রেও সেটি দেখেছি।
তারপরেও তো নুরুল ইসলাম নূর,
তারপরও কিন্তু ভিপি তো এক ধরনের প্রতীক, যে ভিপি হচ্ছে প্রধান, ছাত্র সংসদের, সেই ভিপি সহ কিন্তু একাধিক আসন তারা পেয়েছে, অনেক হলে তারা আসন পেয়েছে। এবং ওই নির্বাচনে যদি বলি যে ওই নির্বাচনে কিন্তু পরবর্তীকালে আওয়ামী লীগ সরকারের যে জনপ্রিয়তা ধীরে ধীরে কমতে থাকে এবং পরবর্তীকালে তারা ছাত্র সংসদ নির্বাচন আর মোকাবেলা করতে পারল না বা দিতে পারল না, এই ভয়ে দিতে সাহস পেল না।
দিতে দেওয়ার সাহস পেল না।
এটি একেবারেই 2019 সালের ডাকসু নির্বাচনের ফলাফলের কারণে
এবং ঢাকার বাইরে তো অন্যান্য জায়গায়ও তো 2019-এর পরে অন্যান্য বিশ্ববিদ্যালয়গুলো নির্বাচন করা হয়নি এখন।
কোনো ছাত্র সংসদ নির্বাচন হয়নি। তো ক্ষমতাসীনদের এই যে মানসিকতা, অর্থাৎ জাতীয় নির্বাচনের যে ফল, এর বিপরীত কিছুই তারা মানতে চায় না এবং যে কারণে আর কোনো ছাত্র সংসদ নির্বাচন হয়নি আওয়ামী লীগ সরকারের।
কিন্তু এবার আসলে তো দেখা যাচ্ছে অনেকগুলো প্যানেল হয়েছে, অনেক প্রার্থী, বিপুল সংখ্যক প্রার্থী দাঁড়িয়েছেন, ঠিক আছে। তো আপনার মনে হচ্ছে কি যে এবার যেহেতু মানে জুলাই আন্দোলন পরবর্তী একটি সময়ের মধ্য দিয়ে দেশ যাচ্ছে, সেক্ষেত্রে একটি বড় ছাত্র সংগঠন তারা একেবারে এখান থেকে নেয়, কিন্তু আবার অন্যরা কিন্তু বিপুল বিক্রমের নতুন নতুন সংগঠন, নতুন নতুন নামে অনেকে আসছে এবং অনেকে কিন্তু তাদের প্যানেল দিয়েছে। তো আপনি কি মনে করেন যে এখানে কারা জিততে পারে বলে আপনার অনুমান?
প্রথমত বলবো যে সাধারণ শিক্ষার্থীরা যাকে বেছে নেবে, যার পক্ষে সমর্থন ব্যক্ত করবে বা ভোট দেবে, তারাই জয়ী হবে। কারণ কোনো ছাত্র সংগঠনেরই বা কোনো প্যানেলের নিজস্ব যে ভোট, তার যে সমর্থক নেতাকর্মীর ভোটে কেউ জয়ী হতে পারবে না। সাধারণ শিক্ষার্থী যারা প্রচলিত রাজনৈতিক ধারার বাইরে, তারা যাকে পছন্দ করবে বা তারা যাকে সমর্থন করবে তাদের জয়ী হওয়ার সম্ভাবনা আছে। তবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের একটা ঐতিহ্য আছে এবং সেখানে দেখা গেছে মুক্ত বুদ্ধি, মুক্ত চিন্তার Chaarcha যারা করেন, যারা অন্যায়ের বিরুদ্ধে সবসময় সোচ্চার থাকেন, তাদের পক্ষে সাধারণ শিক্ষার্থীরা দাঁড়ায়। এবং সেটা 24-এর বৈষম্য বিরোধী আন্দোলনে যেমন আমরা দেখেছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের, পরবর্তীকালে সেই আন্দোলনের অংশীজনরা নানা ভাগে ভাগ হয়ে গিয়েছে। এবং সেক্ষেত্রে এই যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচন নিয়ে যে বিতর্ক বা যে এমনকি আদালতে যে রিট হলো, সেই রিটের একটা বড় কারণ যে তখন তৎকালীন ছাত্র সংগঠনের নেতাকর্মী হিসাবে যারা তখন সাধারণ ছাত্রদের উপর নির্যাতন নিপীড়ন চালিয়েছে, তারা এখন সেই গুপ্ত গুপ্ত তাদের পরিচয় গুপ্ত ছিল, তারা এখন পরবর্তীকালে অন্য ছাত্র সংগঠনের স্বমহিমায় ফিরে এসেছে।
মানে অন্য নামে ফিরে আসছে।
তারা সেটা নৈতিকভাবে পারে কিনা এই প্রশ্নটি। আরেকটি প্রশ্ন ছিল ওই রিটে যে ঢাকা বিশ্ববিদ্যালয় যারা বাংলাদেশের স্বাধীনতা, বাংলাদেশের অস্তিত্ব স্বীকার করে না এবং অনেকগুলো প্যানেল আছে, মানে কোনো কোনো প্যানেলের বা কোনো কোনো প্রার্থীর বক্তৃতা বিবৃতিতে পুরো বাংলাদেশের যে স্বাধীনতার অস্তিত্ব, তার যে সার্বভৌমত্ব বা তার যে স্বকীয়তা, এটাকে চ্যালেঞ্জ করেছে, এটাকে অস্বীকার করেছে। এই দুটো বিষয় ছিল রিটের পক্ষে যুক্তি। কিন্তু সেখানে একটা কথা হচ্ছে যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচনের চূড়ান্ত তফসিল হয়ে গিয়েছে, প্রার্থিতা প্রত্যাহারের তারিখ শেষ হয়ে গেছে। এরপর কেউ যদি রিটও করে তাহলে কোনো নির্দিষ্ট ব্যক্তি বা নির্দিষ্ট বিষয়ের উপর নিষেধাজ্ঞা হতে পারে, কিন্তু পুরো সংসদ নির্বাচনের উপর যে নিষেধাজ্ঞা দেওয়া হলো তাতে অনেকেই সন্দেহ করেছেন যে এর পিছনে অন্য কোনো কারণ আছে কিনা। এটি একটি ব্যাপার। আর আপনি জয় পরাজয়ের কথা বলেছিলেন, সেখানে অনেকগুলো বিষয় কাজ করবে। এক হচ্ছে যে গত 15 বছর কোন ছাত্র সংগঠন, কোন নেতা কর্মীরা কি ভূমিকা পালন করছে সাধারণ শিক্ষার্থীদের স্বার্থের পক্ষে, কল্যাণের পক্ষে এবং শিক্ষার পরিবেশ উন্নয়নের পক্ষে, ক্যাম্পাসে একটি সুস্থ সাংস্কৃতিক ধারা বজায় রাখা বা এগিয়ে নেওয়ার পক্ষে কারা ছিল।
পালন করেছিলেন।
দ্বিতীয়ত হচ্ছে আরেকটি বিষয়, যারা নীরব, যারা 24-এর গণ অভ্যুত্থানের পর যারা নীরব হয়ে গিয়েছে, সেখানে ছাত্রলীগকে নিষিদ্ধ করা হয়েছে, এখন ছাত্রলীগের নেতাকর্মীদের নিষিদ্ধ করা হয়েছে, কিন্তু এর যে সাধারণ সমর্থক, আর সাধারণ সমর্থক যারা কোনো কমিটিতে নেই, তারা তো যাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা, কোনো আইনি ব্যবস্থা নেওয়ার সুযোগ নেই, তারা কাকে ভোট দেবে? অর্থাৎ তাদের একটি নীরব সমর্থন কিন্তু এই জয় পরাজয় নির্ধারণে সহায়তা করবে।
হ্যাঁ, এই যে আপনি একটু আগেই বলছিলেন যে সাধারণ শিক্ষার্থীরা বা যে নীরব শিক্ষার্থীরা, এরা যাদের পক্ষে যাবে তারাই আসলে জয়ী হবে বা জয়ী হওয়ার সম্ভাবনা থাকবে।
একটা হচ্ছে তো সাধারণ শিক্ষার্থী, আর একটা হচ্ছে যে বিগত সরকারের আমলের যারা ক্ষমতাসীন দল ছিল বা ওই ধারার রাজনীতি করতেন, তাদের সাধারণ কর্মীরা অর্থাৎ সমর্থকরা, সেই সমর্থকরা কাকে ভোট দেবেন, কাকে বেছে নেবেন?
কাকে ভোট?
তারা যদি ধরুন ছাত্রলীগের কোনো সমর্থক, কিন্তু তার তো প্রথম তার পছন্দসই প্রার্থী নেই, যেহেতু তার ওই সংগঠনটি আর নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতে পারছেন, ওই সংগঠনটি আইনগতভাবে নিষিদ্ধ। সুতরাং তিনি মন্দের ভালো চাইবেন, তিনি যে কম মানে তিনি এমন প্রার্থীকেই ভোট দিবেন যে প্রার্থী বা যে সংগঠন ডাকসুর নেতৃত্বে আসলে তার সমস্যা হবে না।
তাহলে কি আপনি মানে সাধারণ শিক্ষার্থীরা নির্ভয়ে ভোট দিতে পারবে, একটা সুষ্ঠু নির্বাচনের পরিবেশ আছে বা এখানে কোনো আশঙ্কা আছে বলে মনে করেন?
এখনও পর্যন্ত ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশাসন যেসব পদক্ষেপ নিয়েছে সেটি মনে করি যে সুষ্ঠু নির্বাচনের অনুকূল এবং বড় ধরনের কোনো বিতণ্ডা, বড় ধরনের কোনো অঘটন কিন্তু ঘটেনি এই প্রচারের ক্ষেত্রেও।
প্রচারের ক্ষেত্রে
সুতরাং আমি আশা করি যে আর মাত্র
আর 4-5 হ্যাঁ
4 দিন আছে। তো এই 4 দিনের মধ্যে এবং 4 দিনের পর তো 48 ঘন্টার তো নির্বাচনী প্রচার, আনুষ্ঠানিক প্রচার বন্ধ থাকবে।
বন্ধ থাকবে।
তো সেক্ষেত্রে পরিবেশটা অনুকূল, কারণ সব ছাত্র সংগঠন কেউ দায় নিতে চায় না। ৭৩-এ যেমন দায় নিয়েছিল তৎকালীন ক্ষমতাসীন দলের এবং সহযোগী ছাত্র সংগঠন, এবারে এই নির্বাচনটি ভণ্ডুল হোক। আপনি দেখুন যে নির্বাচনের যখন তফসিল ঘোষণা করা হয়েছিল তখনও কিন্তু বিতর্ক ছিল আদৌ নির্বাচন হবে কিনা। এমনকি সর্বশেষ রিটের সময়ও যে এর পিছনে সবাই কিন্তু কারণ খুঁজতে চেয়েছে এবং সন্দেহ করেছে যে এর পেছনে অন্য কোনো কারণ আছে কিনা, এর পেছনে অন্য কোনো মহল জড়িত কিনা, আসলে আদৌ বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ নির্বাচনটা দিতে চায় কিনা।
হ্যাঁ, এই বিষয়ে আমি একটুখানি একটু অন্য প্রসঙ্গে যাই, যে ঢাকা বিশ্ববিদ্যালয় নির্বাচনের পরেই আপনার চট্টগ্রাম, আপনার রাজশাহী, তারপরে জাহাঙ্গীরনগরের নির্বাচনগুলো হবে, ছাত্র সংসদ নির্বাচনগুলো হবে।
তবে
এইগুলো কি আগামী জাতীয় সংসদ নির্বাচনে কোনো ধরনের কোনো প্রভাব ফেলবে বলে আপনি মনে করেন?
জাতীয় নির্বাচনের প্রভাবের আগে যে কথাটি বলি, ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে সুস্থ পরিবেশে নির্বাচনটি হচ্ছে, অন্যান্য বিশ্ববিদ্যালয়, আপনি যে বিশ্ববিদ্যালয়গুলোর কথা বললেন, বিশেষ করে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে কিন্তু সেই পরিবেশটা নেই। এখন সেখানে একটা রণক্ষেত্র হয়েছে স্থানীয় বাসিন্দাদের সঙ্গে শিক্ষার্থীদের এবং দুজনের যে জীবন আশঙ্কার কথাও আমরা শুনেছি, এবং সেটা নির্বাচন না, এই পরিবেশে নির্বাচন করতে পারবে কিনা, সেখানে পরীক্ষা স্থগিত, ঠিকমতো ক্লাস হচ্ছে না এবং শিক্ষার্থীর একটা বড় অংশ উদ্বেগ উৎকণ্ঠায় তারা ক্যাম্পাসের বাইরে।
হয়েছিল, সেটার সঙ্গে কি নির্বাচনের কোনো সম্পর্ক আছে?
আর সেক্ষেত্রে
রাজশাহী বিশ্ববিদ্যালয়েও একটি ছাত্র সংগঠন,
রাজশাহী বিশ্ববিদ্যালয় প্রশাসনের সঙ্গে ছাত্র নেতৃত্বের বা যারা নির্বাচনে অংশ নেবে তাদের মধ্যে একটা বিরোধ আছে। এই দুটো বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগরে তেমন বড় কোনো আশঙ্কা নেই।
বড় কোনো ইয়ে শোনা যাচ্ছে না,
তবে এই চারটি বিশ্ববিদ্যালয়ে যদি ছাত্র সংসদ নির্বাচন অবাধ সুষ্ঠুভাবে হয়, তার একটি ইতিবাচক প্রভাব জাতীয় রাজনীতিতে পড়বে। সেটি ফলাফলের ক্ষেত্রে, ফলাফলের চেয়েও যেটি হচ্ছে নির্বাচনের পরিবেশ, নির্বাচন পরিবেশ যে সুষ্ঠু হবে।
সুষ্ঠু পরিবেশ,
এবং এটি কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়, বিশেষ করে ঢাকা আর DUCSU নির্বাচনটি যেহেতু আগে হচ্ছে, সবার আগে হচ্ছে, সেক্ষেত্রে বলবো যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের নির্বাচনের ফলাফল বা নির্বাচন সুষ্ঠু হওয়া পরবর্তী আমাদের জাতীয় রাজনীতিতে একটা বড় ধরনের প্রভাব ফেলবে, ইতিবাচক প্রভাব।
সবাই যে নির্ভয়ে ভোট দিতে পারবে।
এবং নির্বাচনের ফলাফলে উল্টোও হতে পারে। একজন মানে একটি দায়িত্বশীল দলের একটি বড় দলের একজন দায়িত্বশীল নেতা বলেছেন যে ছাত্র সংসদ নির্বাচন নিয়ে আমাদের খুব একটা
মাথা ব্যথা নেই, উদ্বেগ
উদ্বেগ নাই, না উদ্বেগ নেই। বরং ছাত্র সংসদ নির্বাচনে যদি আমাদের ছাত্র সংগঠন হেরেও যায়, আমাদের লক্ষ্য হচ্ছে জাতীয় সংসদ নির্বাচনে ফলাফল কী হবে।
জাতীয় সংসদ নির্বাচন
এবং তিনি এই ইঙ্গিতও দিয়েছেন এই নির্বাচনে হারলেই বোধহয় জাতীয় নির্বাচনের ফল তাদের পক্ষে যাবে।
জেতা যাবে,
আর এই নির্বাচনে যদি তারা তাদের ছাত্র সংসদ তাদের ছাত্র সংগঠন জয়ী হয় এবং সেখানে যদি এই বিতর্ক ওঠে যে এই জয়ের পিছনে কোনো কারসাজি ছিল কিনা, কোনো প্রভাব প্রতিপত্তি ছিল কিনা, তাহলে জাতীয় নির্বাচনের ক্ষেত্রে
নেতিবাচক
একটি প্রশ্ন চিহ্ন দেখা দেবে এবং নেতিবাচক প্রভাব পড়তে পারে। সুতরাং সব দলই চাইবে এবং অন্যান্য যারা এই ছাত্র সংগঠনগুলো যে নির্বাচনে অংশ নিয়েছে তার মধ্যে ধরুন প্রচলিত বাম ধারার ছাত্র সংসদ আছে, ডান ধারার ছাত্র সংগঠন আছে, আবার ঐক্যবদ্ধ, এমনকি বাম ধারার মধ্যে তো আমরা দুটি প্যানেল দেখতে পাই।
দেখছে।
একটা হচ্ছে বাম গণতান্ত্রিক ছাত্র সংসদের একটি প্যানেল, আরেকটি হচ্ছে যে প্রতিরোধ মঞ্চ। এবং প্রতিরোধ মঞ্চের তো অনেক প্রার্থী বেশ ব্যক্তিগত তাদের যে জনপ্রিয়তা, এবং আরেকটি স্বতন্ত্র প্রার্থী আর স্বতন্ত্র প্যানেল, এবং সেখানে যে ভিপি প্রার্থীর পক্ষে উমামা ফাতেমা, আর তার 24শে জুলাইয়ের আন্দোলনে তার ভূমিকা এবং পরবর্তীকালে তার ভূমিকা নিয়ে মানুষের মধ্যে এক ধরনের, বিশেষ করে শিক্ষার্থীদের মধ্যে এক ধরনের উচ্ছ্বাস আছে, আগ্রহ আছে, এবং মানে সেটা আমরা তার প্রকাশ আমরা বিভিন্ন সময় দেখেছি।
ফাতেমা।
তো সুতরাং এই আলোচিত প্রার্থীদের মধ্যে কিন্তু তার নাম আছে, বাম ছাত্র সংগঠনের ছাত্র ইউনিয়ন নেতা মেঘমল্লার বসুর নাম আছে, আরও অনেকের নাম আছে। আর ছাত্র দলের যে
কিন্তু আমরা যদি নির্বাচনের দিকে যাই, নির্বাচনের প্রভাব এখন যদি আমি আপনার মানে আমাদের সময় খুবই সংক্ষেপ, এখন যদি একটু বলেন যে প্রধান উপদেষ্টা নিজেই রাজনৈতিক দলগুলোর সঙ্গে বৈঠক করছেন এবং উনি বলছেন যে একটি মহল ষড়যন্ত্রের করে নির্বাচন বানচালের চেষ্টা করছে। তো এই প্রধান উপদেষ্টা যখন ধরেন বলা হচ্ছে যে নির্বাচনের একটা পরিবেশ এবং একটা রোডম্যাপ ঘোষণা হয়ে গেছে যে ফেব্রুয়ারির প্রথমার্ধেই নির্বাচন হবে, সে আপনার ডিসেম্বরে তফসিল ঘোষণা হবে, সব কিছু হয়ে গেছে, তখন এই ধরনের বিষয়গুলো আবার উঠে আসার মানে এইটাকে কিভাবে ব্যাখ্যা করবো তাহলে?
প্রথমত হচ্ছে প্রধান উপদেষ্টা কোন তথ্য, কোন তথ্যের ভিত্তিতে বা তথ্য প্রমাণের ভিত্তিতে এই কথাটি বলছেন আমাদের জানা নেই। প্রধান উপদেষ্টা যেহেতু সরকার প্রধান, তারই কিন্তু দেশবাসীকে বা রাজনৈতিক দলগুলোকে জানানো দরকার এরা এরা এই নির্বাচনের বিরোধিতা করছে। আবার রাজনৈতিক মহলে তো এও আলোচনা আছে, সরকারের ভিতরেও সরকার আছে, সরকারের ভিতরেও একটি মহল চাচ্ছে না নির্বাচন যথাসময়ে হোক, অর্থাৎ ফেব্রুয়ারিতে হোক। এই আলোচনাটা বেশ সাম্প্রতিককালে বেশ জোরে সোরে ছিল। অতি সম্প্রতি অর্থাৎ প্রধান উপদেষ্টার কয়েকটি দলের সাথে বৈঠকের পর, পরপর কয়েকটি দলের বৈঠকের পর মানুষের মধ্যে অন্তত প্রধান উপদেষ্টার অভিপ্রায় সম্পর্কে মানুষ আশ্বস্ত যে তিনি চান যে ফেব্রুয়ারিতে নির্বাচনটি হোক।
সন্দেহ নেই।
কিন্তু এখানে মূল সমস্যাটা দেখা গিয়েছে, প্রধান উপদেষ্টা যাদের ইঙ্গিত করেছে যারা নির্বাচনের বিরোধী, তারা কি করে শক্তিশালী হলো, তারা কি করে সামনে আসলো। ২৪শে জুলাইয়ের অভ্যুত্থানে অংশীজনদের যারা আন্দোলনে নেতৃত্ব দিয়েছেন তাদের বিভাজনের কারণে, তাদের মধ্যে অনৈক্যের কারণে। কারণ আমরা এখন দেখছি যে নির্বাচন কিভাবে হবে, কোন পদ্ধতিতে হবে, নির্বাচনের পর সরকার কিভাবে পরিচালিত হবে বা নির্বাচনের কাঠামো কিভাবে নির্ধারিত হবে, এসব নিয়ে কিন্তু রাজনৈতিক দলগুলোর মধ্যে বেশ অনৈক্য এবং কোনো কোনো ক্ষেত্রে একেবারে পরস্পর বিরোধী অবস্থান।
তার মানে আমরা আশা করতেই পারি,
এ কারণে মানুষের মধ্যে একটা সংশয়। নির্বাচন করবে মানুষ, মানে জনগণ, ভোটার। সেই ভোটারদের আস্থায় নিয়ে আসার দায়িত্ব যেমন সরকারের, রাজনৈতিক দলগুলোর এবং নির্বাচন কমিশনেরও। নির্বাচন কমিশন তার কারিগরি সাংগঠনিক কাজটা করবে, কিন্তু মনস্তাত্ত্বিক
সেটা তো রাজনৈতিক দলগুলোর দায়িত্ব,
যে কাজটি, মানে অর্থাৎ জনগণের আস্থা অর্জন, সেটি রাজনৈতিক দলগুলোকে করতে হবে, সরকারকে করতে হবে।
সরকারকে করতে হবে,
আরেকটি বিষয় অতি সম্প্রতি যে আমরা দেখছি যে আইনশৃঙ্খলা পরিস্থিতি সবসময় নাজুক ছিল, কিন্তু অতি সম্প্রতি বেশ কয়েকটি ঘটনায় তাতে আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতি আমরা দেখতে পাচ্ছি। সেক্ষেত্রে রাজনৈতিক দলগুলো, যেসব রাজনৈতিক দল অংশ নেবেন তাদের মধ্যেও এই শঙ্কাটা আছে যে এই পরিবেশে সুষ্ঠু নির্বাচন হওয়া সম্ভব কিনা। তাই এটাও নির্ভর করবে সরকারের জন্য কিন্তু একটা চ্যালেঞ্জ, সরকারের জন্য চ্যালেঞ্জ যেমন, রাজনৈতিক দলগুলোর জন্য চ্যালেঞ্জ এবং নির্বাচন কমিশনের জন্য চ্যালেঞ্জ।
নির্বাচন কমিশন।
এই ত্রিমুখী চ্যালেঞ্জ কিভাবে মোকাবেলা করবে তার উপরে নির্ভর করবে ফেব্রুয়ারির নির্বাচনের গতি প্রকৃতি। আমরা আশা করি ফেব্রুয়ারিতে একটি নির্বাচন হবে, কিন্তু নির্বাচনটি যে অবাধ, সুষ্ঠু, অন্তর্ভুক্তিমূলক এবং বিতর্কের বাইরে থাকবে, অন্তর্ভুক্তিমূলক হবে এবং বিতর্কের বাইরে থাকবে, সেই ভরসা কে দেবে? এখন সেটি প্রধান উপদেষ্টার পক্ষ থেকে, সরকারের পক্ষ থেকেই জনগণকে আশ্বস্ত করতে হবে এবং পূর্ব প্রস্তুতিটা যথেষ্ট জোরালো হতে হবে। কারণ আমরা আইনশৃঙ্খলা পরিস্থিতি তো দেখছি যে একের পর এক প্রশ্নবিদ্ধ।
ধন্যবাদ সোহরাব হাসান। আমরা আজকে এখানেই শেষ করতে হচ্ছে আমাদেরকে। তো দর্শক, এখন এ পর্যন্তই, এরপরে দেখা হবে পরের কোনো অনুষ্ঠানে।